আরে কিটা বাবলু ভাই নাই? ভাই একটু বাইরে আসেন, একটু কথা বলি।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই নতুন গাড়ি, এর বিষয়টা কি ভাই? নতুন গাড়িতে বসে রয়েছেন?
এই তো এই গাড়িটা কিনলাম তো,
ও কবে কিনলেন ভাই? গাড়ি তো আগে দেখিনি।
এই গাড়িটা এই যে একদিন হয়েছে, এই গাড়িটা নতুন গাড়ি কিনেছি আমি।
বাহ, খুব সুন্দর গাড়ি ভাই।
এই গাড়িটা আমার আম্মা মমতাজ বেগম আমাকে উপহার দিয়েছে। আমার আম্মার নিজস্ব দামি গাড়ি আছে, কিন্তু আমি আসলে আমার আম্মা তো জানেন অনেক জায়গায় গান গেয়ে বেড়াই এবং সে রাজনীতি করে, তার নিজস্ব পার্সোনাল গাড়ি আসলে আমি নিয়ে ঘুরতে পারি না, এই জন্য তার গাড়িতে সে ঘোরে। আমাকে বলল যে বাবলু, তোমার যদি একটা গাড়ি লাগে প্রাইভেট, আমি অবশ্যই কিনে দেবো। তাই আমি বললাম আম্মা তুমি তো মোটরসাইকেল কিনে দেছো, তাহলে আমার একটা প্রাইভেট কিনে দাও, আমার প্রাইভেটে চড়া শখ। আমাকে এই গাড়িটা কিনে দিয়েছে। আমি এই গাড়িটা নিয়ে আমি এখন এই বিভিন্ন আমার যে কাজকর্ম আছে, বিভিন্ন জায়গা আছে, সেখানে আমি এই গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর আজকে আমি একটু এই গ্রামের যে পরিবেশ এটা আমি দেখতে এসেছি এই গাড়ি নিয়ে।
ভাই গাড়িটা তো অনেক সুন্দর হয়েছে, তা গাড়িটা কত নিল ভাই?
মূলত এই গাড়িটা নতুন না, নতুনের মতো পুরনো গাড়ি। এটা হলো ঢাকা কারহাট থেকে কিনা। এই গাড়িটা আমার আম্মার ম্যানেজার সোহেল কাকু, উনি নিজে থাইকেই 36 লাখ টাকা দিয়ে আমার এই গাড়িটা কিনে দিয়েছে। যে আপাতত আসলে নতুন গাড়ি, আমি তো আসলে পাকা ড্রাইভার না, আমি কাঁচা ড্রাইভার। আপাতত বলেছে যে এটা নিয়ে তুমি চালাও, পরবর্তীতে তোমাকে আরও ভালো দামি গাড়ি কিনে দেবো। তা আপাতত এই গাড়িটা নিয়েই আমি ই করছি। আপনি একটু ঘুরে ঘুরে দেখেন, এই যে দেখুন গাড়িটা একদম নতুন গাড়ি, এখানে পুরো নতুন। মূলত আমি আসলে আপনারা জানেন যে আমি বিভিন্ন নাটক শুটিং বিভিন্ন কাজে আমি কাজ করি এবং আমাদের শহরের বাইরে অনেক ঘের আছে, অনেক জায়গা আছে যেখানে আমার মাঝে মধ্যে যেতে হয় এবং আমাদের ব্যবসা বাণিজ্য আছে, সেগুলো আমার ট্যাকেল দিতে হয়। আমার ভাই একটা আছে মেহেদি, সে তো বুবা, কথা বলতে পারে না, এজন্য সব ট্যাকেল আমার দিতে হয়। এই জন্য গাড়িটা কিনেছি। আর এই গাড়ি নিয়ে আমি রিল্যাক্স এখন আমার কাজ করতে পারবো এবং ঘুরে বেড়াতে পারবো। আর সম্পূর্ণ শুধু আপনাদের জন্যই, আপনারা আমার ভালোবাসেন, আপনারা আমার পাশে আসেন, এর জন্য আমার ভালো লাগে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ।